আসসালামু আলাইকুম, Loss stop BD র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। প্রিয় খামারি ভাইয়েরা, আপনার হাঁসগুলো কি শুকিয়ে যাচ্ছে, ডিম কম দিচ্ছে? বিশ্বাস করেন কিনা জানি না, এর পিছনে কারণ একটা ছোট ভুল, আর সেটা হচ্ছে খাবার ব্যবস্থাপনা। আজকে আমি আপনাদেরকে দেখাই কোথায় ভুল হচ্ছে আর এর সমাধান কি। আমাদের দেশে অনেকেই ভাবে হাঁস মানে পুকুরে ভাসবে আর পোকামাকড় খাবে, তাতেই হয়ে যাবে। কিন্তু আসল সত্যি হলো, এই ভরসার কারণেই খামারে দেখা দেয় তিনটা ভয়ঙ্কর সমস্যা। সমস্যাগুলো কি? এক নম্বর সমস্যা হচ্ছে হাঁস দিনে দিনে শুকিয়ে যায়, রোগে রোগাক্রান্ত হয়ে পড়ে। আর দুই নম্বর, ডিমের সংখ্যা অর্ধেকে নেমে আসে। আর তিন নম্বর, খামারের খরচ ওঠে না, লোকসান গুনতে হয়। বাংলাদেশে অনেক খামারি শুধু এই ভুলেই টিকে থাকতে পারে নাই। এখন প্রশ্ন হচ্ছে, সমাধান কোন পথে? সমাধান আসলে একেবারেই সহজ। হাঁসকে দিতে হবে প্রতিদিন সুষম খাবার। চারটা জিনিস মনে রাখলেই হবে। এক নম্বর হচ্ছে ভুট্টার গুঁড়ো, হাঁসের শক্তি বাড়ায় এবং দৌড়াদৌড়ি করতে পুষ্টি যোগায়। দুই নম্বর হচ্ছে চালের কুড়া, এটি হাঁসের ওজন বাড়ায়, হাঁস মোটা তাজা হয়। আর তিন নম্বর হচ্ছে গমের ভুসি, এটি হজম ভালো করে, ডিমের মানও উন্নত হয়। চার নম্বর হচ্ছে ঝিনুক বা শামুকের গুঁড়ো, এটি ক্যালসিয়াম আর প্রোটিনের সেরা উৎস, ডিমের খোসা শক্ত হয়। আরেকটা কথা মাথায় রাখবেন, টাটকা খাবার ছাড়া কিছুই দিবেন না। বাসি বা পচা খাবার দিলে হাঁস অসুস্থ হয়ে যায়, অনেক সময় মারা পর্যন্ত যায়। তো ভাই, এত কিছুর মূল কথাটা হলো সঠিক খাবার, সুস্থ হাঁস, বেশি ডিম বেশি লাভ। আপনিও যদি চান আপনার খামার লাভে চলুক, তাহলে এই নিয়মটা আজ থেকেই মেনে চলেন। আর ভিডিওটা শেয়ার করে দেন আপনার বন্ধু ও পাশের খামারিকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বাংলাদেশি খামারিদের জন্য বাস্তবিক টিপস আমি নিয়মিত শেয়ার করি।